পাঁচ ওয়াক্ত সালাত মহিলাদের ইমামতিতে চলে,
মেয়েরা কি নামাজের ইমামতি করতে পারবে?
হিসেবে এনেছে যে নারীদের পার্থক্য আছে এ কারণে নারীরা ইমাম হতে পারে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিওর মধ্যে ক্লিক করেছেন। আশা করি যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আজকের এই এই বিষয়টা, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টা আপনি আজকে জানতে পারবেন। বন্ধুগণ, বিষয়টি হলো আমরা প্রায় দেখি যে সব মসজিদ সব মসজিদের মধ্যে বা কোনো মানুষ মারা গেলে বা ঈদের নামাজে, জানাজার নামাজে সবখানে পুরুষরা ইমামতি করে থাকে, মহিলাদেরকে কেন ইমামতির চান্স দেওয়া হয় না? মহিলারা কেন তারাবির নামাজ, জুমার নামাজ, ঈদের নামাজ, এইসব নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ কেন ইমামতি করতে পারে না? এ বিষয় নিয়ে আজকের আজকের বেশ কয়েকজন উলামায়ে কেরামের বক্তব্য রয়েছে। আশা করি আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এতে উল্লেখযোগ্য রয়েছে শেখ আব্দুর রহমান, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব, shaikh ahmadullah কাজী ইব্রাহিম ইব্রাহিম আবু বকর জাকারিয়া, mizanur rahman azhari এবং দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বক্তব্য। আসুন বন্ধুগণ, প্রথমে আমরা প্রথমে আমরা শুনে নেই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এই বিষয়টা নিয়ে কি বলতেছেন। আসুন ওনার বক্তব্য আমরা একটু জানার বোঝার চেষ্টা করি।
ঈদের সালাত মহিলাদের ইমামতিতে চলবে না, জুমার সালাত মহিলাদের ইমামতিতে চলবে না, পাঁচ ওয়াক্ত সালাত মহিলাদের ইমামতিতে চলে, তারাবির সালাত মহিলাদের ইমামতিতে চলে, তাহাজ্জুদের সালাত মহিলাদের ইমামতিতে চলে। যেই মসজিদে মহিলাদের সলাতের জায়গা আছে সেখানে মহিলারা পুরুষের সাথে গিয়ে তারাবির সালাত আদায় করবে, মহিলারাও মসজিদে গিয়ে জামাতে তারাবি পড়বে। যদি মহিলাদের এমামতিতে কোনো জায়গাতে তারাবি চলে তো হবে, কোনো সমস্যা নেই মহিলাদের এমামতিতে এমামতিতে।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলতেছেন যে পাঁচ ওয়াক্তের নামাজে ইমামতি করতে পারবে, আর ঈদের শুধু ঈদের নামাজ আর জুমার নামাজ পর পাঁচ ওয়াক্তের নামাজে ইমামতি করতে পারবে, তারাবির নামাজে ইমামতি করতে পারবে, এরকম বলতেছেন মহিলারা ইমামতি করতে পারবে। বন্ধুগণ, এই ছিল আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্য, আপনারা নিশ্চয়ই আর শুনেছেন ভিডিওটি, আমি বলার কিছু নেই। এখন এখন আমরা দেখার চেষ্টা করব আব্দুর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্যটা কতটুকু যুক্তিসঙ্গত। আমরা এখন এখন আরও চারজন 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 উলামায়ে কেরাম, চারজন আলিমের বক্তব্য শুনবো। এর মধ্যে সবই সবই রয়েছেন কাজী ইব্রাহিম, shaikh ahmadullah, shaikh ahmadullah, Abu Bakr Zakaria, এরা তো আহলে হাদিসেরই লোক। আসুন আমরা ওনাদের মানে লামজহবি আলিম ওনারা রয়েছেন, আসুন আমরা ওনাদের মুখ থেকে আবার শোনার চেষ্টা করি একে একে করে।
না, আপনি জানতে চাইছেন মেয়েরা কি নামাজের ইমামতি করতে পারবে? জি না, ইমামতি পুরুষরা করবেন, মেয়েরা নামাজের ইমামতি করবেন না। মেয়েদেরকে আল্লাহ তাআলা ইমামদের মা করেছেন, তো এর চাইতে বড় সম্মানের কি আছে? পৃথিবীর সকল ইমামরা তাদের মায়ের কাছে কৃতজ্ঞ, মায়ের কাছে সন্তান হিসাবে তাদের পায়ের নিচে তাদের অবস্থান। অতএব সব জায়গায় সবাইকে টানতে হবে এই মানসিকতা আমাদের থাকা উচিত নয়। মেয়েদেরকে আল্লাহ তাআলা কিছু জায়গায় রেখেছেন যেগুলোতে পুরুষদেরকে যাওয়ার সুযোগ দেননি, অতএব তাদের জায়গায় তারা থাকবেন, মেয়েরা পুরুষের জায়গায় পুরুষ।
মহিলারা ইমামতি করতে পারবে না, কোনো মহিলার ইমামতি জায়েজ নাই। কোনো মহিলা যদি স্বপ্নে দেখে যে সে ইমামতি করতেছে তাহলে সে মারা যাবে।
ফরজ নামাজ আদায় করা জায়েজ নেই। মহিলাদের জন্য জামাতে ইমাম হওয়া, ফরজ নামাজের ইমাম হওয়া জায়েজ নেই, এটা নিষিদ্ধ। বরং মহিলারা ইমামের পিছনে, পুরুষ ইমামের পিছনে জামাতে নামাজ পড়তে পারবে। আর মহিলারা যদি নফল নামাজের ইমামতি করতে চায় তো মহিলা বিশেষ করে যেমন তারাবির নামাজে সেটা করতে পারে, কারণ সেটার প্রমাণ রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা নামাজ নামাজ পড়তেন আমরার পিছনে, ওনার বিখ্যাত।
হিসেবে এনেছে যে নারীদের পার্থক্য আছে এই কারণে নারীরা ইমাম হতে পারে না, সালাতের ইমাম হবে পুরুষেরা। কোনো কারণে যদি নারীরা ইমাম হয়ও পুরুষ পুরুষ পেছনে থাকতে পারবে না, শুধু নারীদের নামাজে নারীরা ইমাম হতে পারবে in case of emergency. Umme Salama, Aisha রাদিয়াল্লাহু আনহা, বিশ্বনবীর স্ত্রীরা মাঝে মাঝে জোহরের সালাতে আসরের সালাতে ইমামতি করেছেন। এটা ইন কেস অফ ইমার্জেন্সি, এটা তাদের সব সময়ের আমল না। তো সেক্ষেত্রে আবার শর্ত হচ্ছে জাহারি কেরাতে নারীরা আওয়াজ করে পড়তে পারবে না। যেমন আমি পুরুষ, আমি মাগরিবের নামাজের ইমামতি করলে আওয়াজ করে সূরা পড়বো, কিন্তু নারী যদি ইমাম হয় পুরুষদের তো ইমাম হতেই পারবে না, শুধু নারীদের হতে পারবে ইন কেস অফ ইমার্জেন্সি, কিন্তু তিনি আওয়াজ করে, তাদের কোনো জাহারি কেরাত নেই, সব সিররি। আবার আমি সামনে দাঁড়াবো, সব মুক্তাদির আমার পিছনে দাঁড়াবে, পুরুষদের ক্ষেত্রে এটা নিয়ম। কিন্তু নারী যদি কখনো ইমাম হয় তিনি সামনে দাঁড়াতে পারবেন না, একই কাতারে সমান হয়ে দাঁড়াবেন। তো এই তো কিছু পার্থক্য পাওয়া গেল। আবার পার্থক্য আছে সাতারের।
বন্ধুগণ, এখানে দেখলাম আমরা shaikh ahmadullah, কাজী ইব্রাহিম, আবু বকর জাকারিয়া, mizanur mizanur rahman azhari সাহেব ওনারা কি বলেছেন। শুধু আবু বকর জাকারিয়া এবং mizanur rahman azhari সাহেব ওনারা বলতে চাইতেছেন যে আবু বকর জাকারিয়া সাহেব জাকারিয়া সাহেব বলতেছেন যে নফল নামাজের মধ্যে মহিলারা মহিলাদের ইমামতি করতে পারবে, আর mizanur rahman azhari বলেছেন কোনো ইমার্জেন্সিতে মহিলারা ইমামতি করতে পারবে নতুবা করার কোনো সুযোগ নেই, ইসলামে মহিলাদের ইমামতি করার কোনো সুযোগ নেই। বন্ধুগণ, আসুন আমরা এবার একজন প্রসিদ্ধ, একদম প্রখ্যাত আলিম মুফাসসির কুরআন আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী সাহেব ওনার মুখ থেকে শোনার চেষ্টা করি যে মহিলারা ইমামতি করতে পারবে না পারবে না। আসুন একটু ধৈর্য সহকারে ওনার বক্তব্যটা একটু শোনার চেষ্টা করি।
প্রিয় ভাই সব, মহিলারা ইমামতি করতে পারে না, জায়েজ নাই, বিধান নাই। কোরআন হচ্ছে কমপ্লিট, নতুন করে কোনো কথা বান্দার জন্য বলার কোনো দরকার নাই, সব আল্লাহ বলে দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি আজ এই ইসলামকে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে কমপ্লিট করে দিলাম এবং এটার উপর আমি সন্তুষ্ট হলাম। কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন এটা কমপ্লিট, নতুন করে কিছু করার দরকার নাই। আমাকে একজন জিজ্ঞেস করলো যে মেয়ে লোকের পিছনে নামাজ যে পড়া, মেয়ে লোক যে ইমামতি করা করতে পারবে না, এটা কোরআন শরীফের কোন আয়াতে আছে এবং হাদিসের কোন হাদিসে আছে যে মেয়ে লোক ইমামতি করতে পারবে না? তা আমি বললাম যে আগে আমার এই কথার জবাব দেন, আপনারটা জবাব পরে দিন, আমার কথার জবাব আগে দেন। মাগরিবের নামাজ কয় রাকাত পড়ি ফরজ? তিন রাকাত। চার রাকাত পড়া যাবে না, এটা কোরআন শরীফের কোন আয়াতে আছে, কোন হাদিসে আছে? ফজরের নামাজ ফরজ কয় রাকাত? তিন রাকাত পড়া যাবে না, অথবা চার রাকাত পড়া যাবে না। এটা কোন হাদিসে আছে, কোন আয়াতে আছে? কয় যে কোনো জায়গায় নেই। তাই বললাম ওটাও কোনো জায়গায় নেই। রাসূলুল্লাহ ইবাদতের যে নমুনা দেখিয়েছেন, যেভাবে করেছেন, তিনি দুই রাকাত ফজর ফরজ ফজরের নামাজ দুই রাকাত পড়েছেন, আল্লাহ বলে দিয়েছেন ওইটাই ফরজ, পরে এক রাকাত বেশি পড়া যাবে না। তিন রাকাত মাগরিব এক রাকাত বাড়ানো যাবে না। জোহর সব দিন জোহর পড়ি চার রাকাত ফরজ, আর জোহরের ওই নামাজটি জুমার দিনে কয় রাকাত পড়ি? দুই রাকাত ফরজ পড়ি। এই কনসেশন কে করলো? না, আল্লাহ করেননি। এই কনসেশন করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবাদত রাসূলুল্লাহ যদি দুই রাকাত পড়েন, দুই রাকাত পড়াই ফরজ। যদি ইবাদতের যেসব নমুনা তিনি দেখাইছেন তার থেকে ইবাদতের নতুন কোন নমুনা দেখাবার কোনো সুযোগ নাই। মহিলাদের আল্লাহ পাক এই পৃথিবীতে একজন মেয়ে লোককে নবী বানান নাই, বানিয়েছেন? যদি মহিলাদের ইমামতি জায়েজ থাকবে তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় না হোক, অন্তত তার ইন্তেকালের পরে তার স্ত্রী আমাদের মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে নববীতে অন্তত একদিনের জন্য হলেও জুমার নামাজের ইমামতি করার চান্স পেতেন। সুতরাং ইসলামে নাই, ইতিহাসে নাই, এগুলি হচ্ছে ইসলামের বিরুদ্ধে পরিচালিত যত ষড়যন্ত্র বর্তমান যুগে শুরু হয়েছে, এটাও তার আরেকটি ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে।
তো বন্ধুগণ, আমাদের এখানে যে আমরা বক্তব্য শুনলাম, আমাদের প্রিয় শেখ আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী সাহেবের বক্তব্য নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে উনি খুব সুন্দর উদাহরণ দিয়েছেন যে যদি মহিলাদের ইমামতি করা বৈধ হতো ইসলামী শরিয়া মতে, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী অর্থাৎ আমাদের মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি নবীজি ইন্তেকালের পরে ইমামতি করতেন না, জুমার নামাজের ইমামতি করতেন না, ঈদের নামাজের ইমামতি করতেন না? নবীজির প্রাণ প্রিয় কলিজার টুকরা মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কি ইমামতি করতেন না? নিশ্চয় করতেন, কারণ শরীয়তে মহিলাদের ইমামতি করা জায়েজ নয়, জায়েজ নয়, যার কারণে মহিলাদের ইমামতি করা নিষিদ্ধ। এখানে ডক্টর এখানে আমাদের শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব যে কথাগুলো বলেছেন তার সবটি কথা বিপরীত গিয়েছে আমাদের বাদবাকি সব ওলামা কেরামের মত অনুসারে। বন্ধুগণ, এখন আপনি আমি আপনাদের কাছে এ মন্তব্য জানতে চাই যে আপনারা কি মনে করেন যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্যটা সঠিক ছিল না সঠিক ছিল না? আপনারা ভিডিও কমেন্ট এসে অবশ্যই জানানোর চেষ্টা করবেন এবং চ্যানেল যদি নতুন এসে থাকে অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই বিষয়টা আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে শেয়ার করে দেখে দেওয়ার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।